দিনের কাজ আপনারা জানেন, আমাদের অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাইকোর্টে লড়াই করে 100 দিনের কাজ যাতে পশ্চিমবাংলায় 1 আগস্ট থেকে চালু হয় তার ব্যবস্থা করেছিলেন, হাইকোর্ট অর্ডার দিয়েছে।
CITU-করণদিঘী ব্লক সমন্বয় কমিটির উদ্যোগে একাধিক দাবিকে সামনে রেখে সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট স্মারকলিপি প্রদান করা হলো। এদিন সংগঠনের পক্ষ থেকে মোট 13 দফা দাবি উত্থাপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হল, ভিন রাজ্যে কাজ করা শ্রমিকদের ওপরে পুলিশি জুলুম ও শারীরিক নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে এবং ক্ষতিগ্রস্ত শ্রমিকদের আর্থিক সহযোগিতা করতে হবে। অবিলম্বে 100 দিনের কাজ চালু করা, সমস্ত নির্মাণ শ্রমিকদের দৈনিক মজুরি 867 টাকা নির্ধারণ করা, মিড ডে মিল কর্মীদের 10 মাসের পরিবর্তে 12 মাস নিয়মিত মাইনে প্রদান, দোমোহনা এলাকায় মহিলা বিড়ি শ্রমিকদের জন্য বন্ধ হাসপাতাল পুনরায় চালু করা। সংগঠনের দাবি, শ্রমিক ও সর্বসাধারণ মানুষের স্বার্থে এই দাবিগুলি পূরণ করা জরুরি। স্মারকলিপি গ্রহণ করেন করণদিঘি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক। বাম সমর্থিত শ্রমিক সংগঠন সিআইটিইউ এর পক্ষ থেকে জানানো হয়েছে, দাবিগুলি মেনে না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে।
আমি হচ্ছে সুজিত দে সরকার, সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্য।
আজকে আপনারা করণদিঘি ব্লকে কি নিয়ে আপনারা ডেপুটেশন?
আমরা আজকে আমাদের ব্লকের অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের 13 দফা দাবিতে আমরা আজকে প্রতিনিধিমূলক ডেপুটেশনে আমরা এসেছি। আমরা যে 13 দফা দাবি, এই 13 দফা দাবিতে প্রথমেই যে দাবিটা আমাদের, সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের সাথে আমাদের করণদিঘি ব্লকে প্রায় কয়েক হাজার পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে তারা হচ্ছে কর্মরত অবস্থায় আছেন। সেখানেতে ভাষাগত, ধর্মগত তাদের উপরে যেভাবে শারীরিক এবং মানসিক আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে ব্লক প্রশাসনের কাছে এসেছি যে অবিলম্বে যে সমস্ত শ্রমিক বিভিন্ন রাজ্যে তারা হচ্ছে ভাষাগত, ধর্মগতভাবে যেভাবে আক্রমণ হচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য ব্লক প্রশাসনের কাছে আমরা বলতে এসেছি। এবং আপনারা দেখছেন যে এই পশ্চিমবঙ্গে যে একটা এমন সরকার চলছে, যেই সরকারটা খালি মুখে এক আর তার কাজ হচ্ছে আরেক। সে হঠাৎ করে ঘোষণা করে দিল যে সমস্ত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা আপনারা চলে আসুন বাংলায়, আপনাদের প্রত্যেক মাসে 5000 টাকা করে দেব। আচ্ছা, আপনি বলুন তো সাধারণভাবে যে একজন পরিযায়ী শ্রমিক তার পরিবার পরিজনদের যে সংখ্যা, তাদের যে রোজগারের যে একটা টাকার যে সংখ্যা, সেই টাকাটা যদি 5000 টাকায় একটা পরিযায়ী শ্রমিক সে যদি বাড়িতে চলে আসে, সেখানে থেকে যদি হচ্ছে সে 5,000 টাকা নিয়ে সে কি সংসার প্রতিপালন করতে পারবে? পারবে না। স্বাভাবিকভাবে হচ্ছে সেই শ্রমিকটা সেখানে কাজ করবে এবং দায়িত্ব আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে, আমাদের ব্লক প্রশাসনকে নিতে হবে এবং আমাদের জেলা প্রশাসনকে নিতে হবে যে তাদের পাশে দাঁড়ানো। এটা একটা দাবি। আবার আরেকটা দাবি হচ্ছে যে আমাদের সারা রাজ্যের সাথে, আমাদের জেলার সাথে, আমাদের ব্লকেরও যে 100 দিনের কাজ, এই 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে আছে দীর্ঘদিন যাবত। স্বাভাবিকভাবে হচ্ছে আমাদের গ্রামে গঞ্জে প্রত্যন্ত গ্রামের গরিব মানুষরা যারা 100 দিনের কাজের সাথে যুক্ত ছিল, তারা অসহায় পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। অথচ লক্ষ লক্ষ টাকা এই হচ্ছে এই 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, তাদের হাতে কাজ নেই। আবার পাশাপাশি হচ্ছে কেন্দ্রীয় সরকার সেটাকে সামনে রেখে সে হচ্ছে 100 দিনের কাজ, সেই কাজকে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমাদের বামপন্থীদের পক্ষ থেকে হচ্ছে আমরা এই 100 দিনের কাজ যাতে শুরু হয় তার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, আমরা কোর্টেও গেছি। আমরা হচ্ছে 100 দিনের কাজ শুরু হোক এই দাবি আমরা করছি প্রশাসনের কাছে। এবং যেটা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি কেন্দ্রীয় সরকার এবং প্রশাসন খুঁজে বের করুক যে কোথায় কত কত টাকা দুর্নীতি হয়েছে, সেটা তাদের বিষয়। এতে হচ্ছে গরিবরা কেন সাফার হবে, এ একটা দাবি আছে। পাশাপাশি হচ্ছে আমাদের নির্মাণ শিল্পের যে শ্রমিকরা, সেই শ্রমিকদের হচ্ছে যে সামাজিক সুরক্ষা প্রকল্প চালু ছিল, সেই সামাজিক সুরক্ষা প্রকল্প প্রায় বন্ধের মুখে দাঁড়িয়ে আছে, কোনো কাজ তাদের হচ্ছে না। আমরা হচ্ছে এখানকার বিড়ি হচ্ছে করণদিঘি আমাদের যে ব্লক, সেখানে হচ্ছে প্রায় কয়েক লক্ষ বিড়ি শ্রমিক, বিশেষ করে মহিলা সেই বিড়ি শ্রমিক তারা কাজ করছেন, তারা অসুস্থ হচ্ছেন, তাদের ছোট ছোট বাচ্চাদের কোলে নিয়ে তারা হচ্ছে বিড়ি পাচ্ছেন। এখানে ওই বামফ্রন্ট সরকারের আমলে দোমোহনাতে একটা হাসপাতাল ছিল বিড়ি শ্রমিকদের, সেই হাসপাতালকে এই বর্তমান যে তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর সেই হাসপাতালকে বন্ধ করে রেখেছে। সেখানে ডাক্তার নেই, সেখানে তাদের চিকিৎসা নেই। স্বাভাবিকভাবে হচ্ছে ওই মহিলা বিড়ি শ্রমিকরা, ওই শিশু যারা হচ্ছে মায়ের কোলে ঘুমিয়ে মারা যখন বিড়ি বাজে তারা অসুস্থ হচ্ছে, সেখানে কোনো ব্যবস্থা নেই। আমরা বলছি যে তাদেরকে ওই অবিলম্বে এই হাসপাতাল খুলতে হবে। এবং আরেকটা যেটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে মিড ডে মিল ওয়ার্কার অনেকে আছেন, তাদেরকে বছরে 10 মাসের একটা ভাতা দেয়, কোনো এটা মজুরিটা ভাতা দিচ্ছে। আমরা বলছি 12 মাসে, তার 12 মাসে বা মাসেই হচ্ছে তাদের হচ্ছে ইয়ে দিতে হবে, বেতন হিসাবে দিতে হবে। এই দাবি আমরা প্রশাসনের কাছে রাখছি। তাহলে আজকে প্রশাসনের সাথে আমাদের প্রতিনিধিরা আলোচনা করছেন, আমাদের ডেপুটি বিডিও সাহেবের সাথে, তার সাথে আলোচনা করছেন। যদি ফলস্বরূপ না হয় আলোচনা, তাহলে আগামী দিনে হচ্ছে আমরা বিড়ি শিল্পের শ্রমিক, নির্মাণ শিল্পের শ্রমিক, পরিযায়ী শ্রমিক, সর্বস্তরের শ্রমিককে কয়েক হাজার নিয়ে এসে আমরা হচ্ছে এই করণদিঘি ব্লকে অবস্থান ধর্নায় বসবো।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।